নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে দেওয়া Lakshmi Bhandar ব্যাপারে। তো বন্ধুরা, এই Lakshmi Bhandar এর তরফ থেকে কিন্তু একটি নতুন আপডেট সামনে এসেছে। তো সেই নতুন আপডেট আপনাদের জন্য কি রয়েছে সেই ব্যাপারে আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। তাহলে আসুন দেখে নিই সেই নতুন আপডেটে কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে যে Lakshmir Bhandar, Lakshmir ভান্ডারের টাকা দ্বিগুণ হবে, সামনে এলো বড় খবর। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে কি বলা হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে। দেখুন, বলা হয়েছে যে মহিলাদের জন্য এলো বড় সুখবর, লক্ষ্মীর ভান্ডারের টাকা হবে দ্বিগুণ, এক হাজার নয় দুই হাজার করে টাকা ঢুকবে মহিলাদের অ্যাকাউন্টে। সম্প্রতি তৃণমূল কংগ্রেসের সম্মানীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এমনই জানিয়েছেন। বর্তমানে চলছে দুই হাজার চব্বিশ সাল, কিন্তু একুশের ভোটের জয়লাভের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী বাংলার রোজগারহীন অথবা কম রোজগার সম্পন্ন মহিলাদের ন্যূনতম আয়ের ব্যবস্থা করে দিয়েছেন, আর তা দিয়েছেন লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে। এরপরে দেখুন, বলা হয়েছে যে মূলত পশ্চিমবঙ্গে বসবাসকারী জেনারেল ক্যাটাগরির মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা আর তপশিলি জাতি ও উপজাতিদের কাস্ট সার্টিফিকেট যাদের রয়েছে সেই সকল মহিলাদের এক হাজার টাকা করে ভাতা দেন। কিন্তু চলতি মাস থেকেই সেই টাকা বেড়েছে, যার ফলে বর্তমানে জেনারেল ক্যাটাগরির মহিলারা পাচ্ছেন এক হাজার টাকা আর তপশিলি জাতি ও উপজাতিরা পাচ্ছেন বারোশো টাকা। চলতি মাসের টাকা ইতিমধ্যেই সকল মহিলাদের অ্যাকাউন্টে ঢুকেও গেছে। কিন্তু তারই মাঝে আবার শোনা যাচ্ছে নতুন খবর। সম্প্রতি তৃণমূল কংগ্রেসের সম্মানীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন যে মহিলারা যেমন লক্ষ্মীর ভান্ডারের হাত ধরে বর্তমানে এক হাজার টাকা পাচ্ছেন, তেমনই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আরও এক হাজার টাকা করে পাবেন। সেক্ষেত্রে মহিলাদের ব্যাংকে দুই হাজার টাকা করে ঢুকবে। বলা যায় যে রাজ্যের মহিলাদের হাত শক্ত করতেই এমন উদ্যোগ নিতে চলেছে সরকার। এই ব্যাপারে দেখুন আরও বলা হয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে দুই দশমিক বারো কোটি মহিলা লক্ষ্মীর ভান্ডারের আওতায় রয়েছেন। গত মার্চ মাস পর্যন্ত Lakshmir Bhandar প্রকল্পের জন্য এক হাজার একশো সপ্তাশি কোটি টাকা খরচ করা হয়েছিল। আর এপ্রিল মাস থেকে যেহেতু সেই টাকা বেড়ে এক হাজার টাকা হয়েছে, তাই সেই খরচ বেড়ে দাঁড়িয়েছে দুই হাজার দুইশো আঠাশ কোটি টাকা। তবে এবার আবার নতুন করে এই দুই হাজার টাকা দেওয়ার কথা প্রকাশ্যে এসেছে, যদিও এর জন্য কেন্দ্রের কত টাকা ঘোষণা হবে তা জানা যায়নি। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম Lakshmi Bhandar এর তরফ থেকে যে নতুন আপডেটটি এসেছিল সেই আপডেটের ব্যাপারে। তো বন্ধুরা, এখন আবার নতুন করে শোনা যাচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে Lakshmi Bhandar এর আওতায় আরও এক হাজার টাকা করে দেওয়া হবে। তো আপনারা কিন্তু সকলে দুই হাজার টাকা করে প্রায় পেতে চলেছেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।